আছে আমাদের হোয়াইট শেডের ভিতরে, এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন, হোয়াইট শেডের ভিতরে, ব্ল্যাক এর ভিতরে আছে।
ও রে, হ্যাঁ হ্যাঁ
এইটা তো দেখেন লাইম কালার লেমনের ভিতরে খুবই চমৎকার একটা কালার, একটু অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটও না ঠিক, তো কিরকম অফ হোয়াইট কালার।
হ্যাঁ, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে, বত্রিশ, এটা ন্যাচারাল মার্বেল টেক্সচার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি রোকা সিরামিকের শোরুমে। আজকে আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হয়ে গেল। তো আজকে আমরা কি কি কালেকশন দেখবো ভাই?
আজকে আমাদের প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেখাবো, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ এবং আমাদের বড় যে স্টেয়ারগুলো আর কি, সিঁড়ির জন্য অনেকে আছে জয়েন্ট ছাড়া স্টেয়ার চান, ওগুলোই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা প্রথমে আমাদের বত্রিশ বত্রিশগুলোই দেখাই
বত্রিশ দিয়ে শুরু করবেন, কিন্তু এই যে বত্রিশ বত্রিশ দর্শক বন্ধুরা, দেখার আগে আমি রাকিব ভাইয়ের কাছ থেকে একটা কমিটমেন্ট আমার দর্শকদের জন্য কিন্তু একদম লো প্রাইসে দিতে হবে ভাই, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এখন থেকে কিন্তু নিয়মিত রোকা সিরামিকের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করছি ভাই?
প্রথমে আজ আমাদের নতুন মিড সিরামিক্সের বত্রিশ বত্রিশ একটা টাইলস আসছে গ্রে শেডের ভিতরে, খুবই চমৎকার, একটু ক্লোজ করে দেখান।
ওকে, হ্যাঁ, right, হুম,
এগুলো তো অনেক glaze, mirror crystal polish এবং বাজারে যে আপডেট গ্লেজটা আছে ওই গ্লেজটা ইউজ করা হয়েছে। এটা সুবিধা আপনি পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, গ্লেজটা দীর্ঘদিন থাকবে এবং স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
খুব সহজেই আপনি দেখা গেল যে নর্মাল মিরর পলিশে খুব সহজেই পড়ে যায়, এটাতে পড়বে, পড়বে না বললে ভুল, বাট এটা আপনার নর্মাল ইউজে পড়বে না, তো দেখা গেল অনেক বছর পরে অনেক রাফ ইউজ পরে দেন পড়বে।
হ্যাঁ, জি, হুম হুম হুম,
দেন এই যে এটাও আমাদের নতুন আছে হোয়াইট শেডের ভিতরে, যারা একটু সিম্পল হোয়াইট কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন এটাও আমাদের নতুন আসছে একটু লাইট গ্রের ভিতরে, অনেক আছে একটু লাইট গ্রে পছন্দ করেন, হ্যাঁ একটু অ্যাশের ভিতরে।
অ্যাশের মধ্যে, হ্যাঁ
তো আমাদের দেখেন প্রত্যেকটা টাইলসে আমাদের ম্যাক্সিমাম এই ভিডিওতে আমরা যেগুলো দেখাবো অলমোস্ট নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট আমাদের নিউ কালেকশন, এটা নতুন কালেকশন, নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
হ্যাঁ,
একটু ডিপ গ্রের ভিতরে, normal as usual Bangladeshi tiles এরকম কালার করে না, চায়না টাইলসগুলো হয়, বাট আমাদের মিড সিরামিক্সের নতুন আপডেট প্রোডাক্টগুলো, যেমন এটা নতুন আসছে, যে নিচের এইটা নতুন, এখানে নিচের রড এগুলো ম্যাক্সিমাম নতুন, এটাও নতুন আসছে।
পরে না, এটা নতুন আসছে।
এটা দেখেন একেবারে ন্যাচারাল মার্বেল, একেবারে ন্যাচারাল মার্বেল আপনার, এটাও লাইট অ্যাশের ভিতরে।
আচ্ছা, এই যে, ও রে লাভলি, হুম হুম, হ্যাঁ,
দেন এটা আছে আপনার অফ হোয়াইটের ভিতরে, আপনার মার্বেল টেক্সচারের ভিতরে।
আচ্ছা,
দেন হচ্ছে এই যে আমাদের এটা আছে আপনার, এটাও আছে কি আপনার ফাইবারের ভিতরে, এগুলো আছে আমাদের হোয়াইট শেডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন, হোয়াইট শেডের ভিতরে একটু দেখা দিবেন।
আচ্ছা রাকিব ভাই, এবার বলেন যে ঢাকার বাইরে কোন সিস্টেমে পাঠান আপনারা?
আমরা সারা বাংলাদেশে টাইলস ডেলিভারি করে থাকি, যারা ঢাকার বাইরে নিতে চান অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেল যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা কিছু পরিমাণ পেমেন্ট অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে দিয়ে থাকি।
আচ্ছা,
আপনি বাড়িতে বসে সুন্দর অবস্থায় মানে ফ্রেশ অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে আমাদের বাকি পেমেন্ট করে দিতে পারবেন।
ওকে, বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনাদের।
জি, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, এই যে নান্দনিক সব এক্সক্লুসিভ প্রাইসগুলো আজকে দেখলাম, এগুলোর প্রাইস লেভেলটা আসলে কি লেভেল হতে পারে?
এগুলো আমাদের একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার রেঞ্জের ভিতরে নিতে পারবেন, একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা।
আর আমরা অনলি এ গ্রেড টাইলস বিক্রি করি। অনেকে আছে যে বা বিভিন্ন বি গ্রেড বা স্টক লটের ভিডিও দেখে আমাদেরকে জিজ্ঞেস করে যে বি গ্রেড হবে কি স্টক লট, আমাদের অনলি এ গ্রেড প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই যে দেখেন, এই যে,
তো এই যে এই টাইলসটা একটু দেখান ভাইয়া, এটা এটা এই দুইটাই নতুন আসছে। এই এই টাইলসটা খুবই চমৎকার দেখেন, এটা একটু একটু অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটও না ঠিক, তো কিরকম অফ হোয়াইট কালার, এটা এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে, বত্রিশ, এটা ন্যাচারাল মার্বেল টেক্সচার।
ওরে দারুণ, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, হ্যাঁ, আচ্ছা,
তো এখানে কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশের অনেক কালেকশন আছে দেখ, এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে আছে, এই টাইলসটা দেখেন লাইম কালার লেমনের ভিতরে খুবই চমৎকার একটা কালার।
চব্বিশ আটচল্লিশ, এই যে দেখেন, ও রে, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে এটা আছে গ্রে এর ভিতরে এই কালারটা দেখেন খুবই চমৎকার। আসলে এখানে আমরা চব্বিশ আটচল্লিশ হালকা পাতলা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করছি, যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদেরকে বলবেন, আমাদের যত কালেকশন আছে আমরা ওইটা আপনাদেরকে পাঠিয়ে দেবো।
আচ্ছা।
প্লাস বত্রিশের যা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আমাদের সব কালেকশন পাঠিয়ে দেবো।
আর এইখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে বলেন তো?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে আপনার হচ্ছে কি সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং, সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
হুম, আচ্ছা আচ্ছা, এরপরে
ওই আমাদের কিছু ওই যে আমি বললাম যে আমাদের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট আছে স্টেয়ার, ঠিক আছে, ওই টাইলসগুলো দেখেন, স্টেয়ার যে প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো, যারা কিনা একটু প্রিমিয়াম প্রোডাক্ট চান, জয়েন্ট ছাড়া জয়েন্ট ছাড়া স্টেয়ার বা সিঁড়ি ইউজ করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একটু দেখেন খুবই চমৎকার।
সিঁড়ির টাইলস। হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলা এটা সাইজ কত?
এগুলো আমাদের এগুলো বারো বাই আটচল্লিশ সাইজ, বারো বাই আটচল্লিশ।
বারো বাই আটচল্লিশ।
এগুলো আমাদের ডিবিএল সিরামিক্সের আপনার সিগনেচার কালেকশন, সিগনেচার কালেকশন।
আচ্ছা, হুম, এই যে দেখেন, হুম হুম,
এই যে দেখেন এই যে এই কালারগুলো, এই যে ব্ল্যাকের ভিতরে এটা আছে। তো এই যে এখানে আমাদের অনেক কালার, এগুলো আমাদের কাস্টমাইজ করে বানানো, দেখেন প্রত্যেকটা এগুলো কিন্তু কাস্টমাইজ করে বানানো প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এই যে হোয়াইটের ভিতরে এই টাইলসটা এখন অনেক চলতেছে।
হুম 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 হুম,
তারপরে এই যে এইটা দেখতে পারেন। তারপর অনেক আছে ডিজাইন, এটা কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশ একটা টাইলসকে আমরা কাস্টমাইজ করে বানাইছি, কাস্টমারদের অনেক ডিমান্ড এই টাইলসটা, জি খুবই চমৎকার।
আচ্ছা, এইটার না? এগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এগুলো আমাদের কাস্টমাইজগুলো হচ্ছে কি আপনার দুইশো বিশ থেকে দুশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, আর যেগুলো কোম্পানির রেগুলার এগুলো নিতে পারবেন আপনার একশো আশি থেকে দুশো টাকা এর ভিতরে নিতে নিতে পারবেন।
এগুলা, আচ্ছা,
আর এখানে কিন্তু আমাদের যারা একটু বাজেট কম, বারো বাই চব্বিশ এই সাইজটা আর কি, এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা, সরি পঁচানব্বই থেকে একশো টাকা এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা টাইলসই চমৎকার এবং প্রত্যেকটা টাইলসই আমাদের হিউজ স্টকে আছে, হিউজ স্টকে আছে।
হিউজ স্টকে আছে,
আপনি অ্যাট এ টাইম এগুলো পাঁচ দশ হাজার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা নাকি বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ এবং সিঁড়ির টাইলস খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল ছিল। তো আমাদের ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরেকবার একটু বলে বলে দিচ্ছি ভাই, ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে আপনার হচ্ছে কি সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
ওকে।